চ্যানেল খবর বাংলার খবর পড়ছি আমি মাসুদ মোল্লা। দীর্ঘ প্রায় 20 বছর পর নির্বাচনী জনসভায় যোগ দিতে বরিশালের পথে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। এরই মধ্যে বরিশাল বেলস পার্ক মাঠে জনসভা শুরু হয়ে গেছে। 4 ফেব্রুয়ারি বুধবার বেলা 11টায় বেলস পার্ক মাঠে পবিত্র কোরআন তেলাওয়াত পরবর্তী দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের আনুষ্ঠানিকতা। দুপুর 12টায় অনুষ্ঠিতব্য নির্বাচনী জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে তারেক রহমানের। এ সমাবেশে বরিশাল বিভাগের 21টি আসনের বিএনপি ও মিত্র জোটের প্রার্থীরা উপস্থিত থাকবেন। এদিকে মাঠ জুড়ে বিরাজ করছে সাজ সাজ রব। বেলুন, ধানের শীষের প্রতীক ও দলীয় রঙে সাজানো হয়েছে বেলস পার্ক মাঠ। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে পুরো এলাকা উৎসব মুখর হয়ে উঠেছে। জনসভায় সভাপতিত্ব করবেন বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক। এছাড়া মহানগর সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার ও বরিশাল দক্ষিণ জেলা সদস্য সচিব আবুল কালাম শাহীন সমাবেশ যৌথভাবে সঞ্চালনা করছেন। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, চেয়ারম্যানের উপদেষ্টা ও সদস্য সচিব ধানের শীষের প্রার্থী মিজানুর রহমান সারোয়ার, উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, বিজেপির চেয়ারম্যান ও ভোলা 1 আসনের বিএনপির জোটের প্রার্থী আন্দালিব রহমান পার্থ, গণ অধিকার পরিষদের সভাপতি ও জোটের প্রার্থী নুরুল হক নূর, বিএনপির কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক বিলকিস আক্তার জাহান শিরিন সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতারা মঞ্চে উপস্থিত হয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 4 ফেব্রুয়ারি বুধবার আনুষ্ঠানিকভাবে নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলীয়ভাবে এই ইশতেহারের নাম দেওয়া হয়েছে জনতার ইশতেহার। রাজধানীর বনানীতে অবস্থিত হোটেল শেরাটনের এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ইশতেহার প্রকাশ করা হবে। 2রা ফেব্রুয়ারি সোমবার জামায়াতের সহকারী সেক্রেটারি এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের জানান, দেশের বর্তমান প্রেক্ষাপট এবং ভবিষ্যৎ উন্নয়নকে সামনে রেখেই এবারের ইশতেহার সাজানো হয়েছে। তিনি আরও জানান, জামায়াতের নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানের অন্যতম বিশেষত্ব হচ্ছে বিদেশি প্রতিনিধিদের অংশগ্রহণ। ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে বাংলাদেশে নিয়োজিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি ও কূটনীতিকরা। সংশ্লিষ্ট সূত্র জানায়, ইশতেহারে দুর্নীতি দমন, সুশাসন, মানবাধিকার, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হতে পারে। ইশতেহার ঘোষণার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যে দলের ভেতরে এবং বাইরে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। শেরপুর ৩ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী ও জেলা জামায়াত সেক্রেটারি মোহাম্মদ মনিরুজ্জামান বাদল মারা গেছে। ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তার মৃত্যুর বিষয়টি জামায়াতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ময়মনসিংহ সদর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বাদল। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। তিনি কিডনি রোগে অনেকদিন থেকেই ভুগছিলেন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভেরিফায়াড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়েছে, শেরপুর জেলা শাখার সেক্রেটারি ও শেরপুর ৩ সংসদীয় আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ নুরুজ্জামান বাদল আনুমানিক আজ রাত ৩টায় কিডনি জড়িত রোগে হাসপাতালে ভর্তি অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং তার শোক সন্তপ্ত পরিবার, পরিজন ও সহকর্মীদের মধ্যে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।